সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রস্তাবিত জায়গায় দ্রুত স্থাপনের লক্ষ্যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 11টায় সুনামগঞ্জ জেলার সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হলরুমে সর্বসাধারণের অংশগ্রহণে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমেদ, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনসার উদ্দিন, কেন্দ্রীয় জমিয়তের প্রচার সম্পাদক সৈয়দ তালহা আলম, শান্তিগঞ্জ উপজেলা জামায়াতের আমির হাফেজ আবু খালেদ, অবসরপ্রাপ্ত শিক্ষক রাধিকা রঞ্জন তালুকদার ও শিক্ষার্থী হাম্মাদ আজাদ রাহিম সহ আরও অনেকে। এ সময় উপজেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য যে জায়গা নির্ধারণ করা হয়েছে তা জেলার 12টি উপজেলার জন্য অত্যন্ত সুবিধাজনক স্থান। প্রস্তাবিত জায়গায় দ্রুত সুবিপ্রবির ক্যাম্পাস নির্মাণের দাবি জানান তারা।